বাংলাদেশের রূপালী পর্দার জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা আজও তার অনবদ্য সৌন্দর্য অভিনয়ের মাধ্যমে মুগ্ধ করে রেখেছেন দর্শকদের। বয়স তেতাল্লিশ হলেও তার রূপ যেন থেমে আছে সময়ের গণ্ডি পেরিয়ে। সৌন্দর্য আর সহজাত অভিনয়ের সমন্বয়ে পূর্ণিমা হয়ে উঠেছেন বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। পূর্ণিমার প্রকৃত নাম দিলারা হানিফ পূর্ণিমা। উনিশশো একাশি সালের এগারোই জুলাই চট্টগ্রামে জন্ম নেওয়া এই অভিনেত্রীর শৈশব কেটেছে রাজশাহীতে। ছোটবেলা থেকে পূর্ণিমার মধ্যে ছিল অভিনয়ের প্রতি গভীর ভালোবাসা। উনিশশো সাতানব্বই সালে ষোলো বছর বয়সে এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে তার অভিনয় জগতে যাত্রা শুরু হয়। এই সিনেমায় তিনি তার সহজাত অভিনয়ের মাধ্যমে খুব দ্রুতই দর্শকদের মনে জায়গা করে নেন। বাংলাদেশের চলচ্চিত্রের স্বর্ণযুগে পূর্ণিমা ছিলেন অন্যতম প্রধান নায়িকা। তার অভিনয় দক্ষতা ও সৌন্দর্য এক ভিন্ন মাত্রা যোগ করেছে। জনপ্রিয় নায়ক রিয়াজের সঙ্গে তার জুটি ছিল দারুণ দর্শকপ্রিয়। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে তিনি চলচ্চিত্রপ্রেমীদের কাছে হয়ে ওঠেন প্রিয় মুখ। উল্লেখযোগ্য সিনেমার মধ্যেই আছে মনের মাঝে তুমি, হঠাৎ বৃষ্টি, শাস্তি কি জাদু করিলা এবং আমার মন বলে তুমি আসবে। তার অভিনয়ে সহজ সরল মায়াবী সৌন্দর্যের ছোঁয়া ছিল সবসময়। যে কোনো চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়ার এই ক্ষমতা তাকে তুলেছে অনন্য। পূর্ণিমার সৌন্দর্যের বিশেষ বৈশিষ্ট্য তার উজ্জ্বল ত্বক, মায়াবী চোখ আর হাসি। তবে তার সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, তার ব্যক্তিত্বের মধ্যেও এক অদ্ভুত মাধুর্য রয়েছে। তেতাল্লিশ বছর বয়সেও তার সৌন্দর্য ঠিক তেমনই রয়ে গেছে। বয়স যেন তার কাছে শুধুমাত্র একটি সংখ্যা। নিয়মিত যত্ন, স্বাস্থ্য সচেতনতা এবং ইতিবাচক মনোভাব তার সৌন্দর্যের রহস্য বলে জানা যায়। পূর্ণিমা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সবসময় পরিচিত ছিলেন। তার ত্বক, চুলের যত্নে তিনি ঘরোয়া উপায় বেছে নেন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলেন। পূর্ণিমা দুই হাজার সাত সালে পারিবারিক আয়োজনে বিয়ে করেন। তার স্বামী অর্ণব রায়চৌধুরী একজন ব্যবসায়ী। এই দম্পতির একটি কন্যা সন্তান রয়েছেন। অভিনয় জীবনের পাশাপাশি পূর্ণিমা একজন স্নেহশীল মা। ব্যক্তি জীবনে তিনি বেশ সাদাসিধে আত্মমগ্ন। তার পরিবারের তার জীবনের প্রধান শক্তি। পূর্ণিমা দীর্ঘদিন বড় পর্দা থেকে দূরে ছিলেন, কিন্তু ছোট পর্দা ও ওয়েব সিরিজের মাধ্যমে তিনি নতুন করে ফিরে আসছেন। তিনি বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানেও অংশগ্রহণ করে থাকেন। তার ব্যক্তিত্বের সৌন্দর্য শুধু অভিনয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি একজন ভালো উপস্থাপকও। সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। তার প্রতিটি পোস্টে অনুরাগীদের জন্য মেলে হাজারো প্রশংসা। তেতাল্লিশ বছর বয়সেও তার রূপে মুগ্ধ হয়ে কেউ কেউ বলেন পূর্ণিমা যেন সময়কে ফাঁকি দিয়েছে। পূর্ণিমা শুধু একজন অভিনেত্রী নন, তিনি নারীদের জন্য একটি অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন প্রতিভা, কঠোর পরিশ্রম এবং নিজের প্রতি আত্মবিশ্বাস একজন নারীকে জীবনের যে কোনো পর্যায়ে সুন্দর ও সফল রাখতে পারে। তার সহজাত রূপ, উজ্জ্বল উপস্থিতি আর কাজের প্রতি নিষ্ঠা তাকে দিয়েছে বিশেষ এক উচ্চতা। পূর্ণিমা আজও বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সেরা নায়িকাদের মধ্যে জায়গা ধরে রেখেছেন। বয়সের সীমানা পেরিয়েও তিনি তার রূপ আর কাজ দিয়ে বারবার প্রমাণ করেছেন তিনি অমর হয়ে আছেন দর্শকদের হৃদয়ে। পূর্ণিমা শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন স্বপ্নবাজ নারীর প্রতিচ্ছবি। তার রূপের জাদু আর মেধার আলোয় বাংলা চলচ্চিত্রের আকাশ আরও উজ্জ্বল হয়েছে।
তেতাল্লিশ বছর বয়সেও তিনি যে সৌন্দর্যের প্রতীক তা নিঃসন্দেহে অবাক করার মতো। পূর্ণিমা আমাদের জীবনে যে রং ছড়িয়েছেন তা কখনোই ম্লান হবে না।